Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি বানাচ্ছি ঝিঙের তরকারি। অনেকে ঝিঙে খেতে চায় না, তাই আজকে আমি নতুনভাবে ঝিঙেটাকে তৈরি করেছি। রেসিপিটা নতুনভাবে আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানিও, আর তোমরা কেমন করে করো সেটাও আমাকে জানাতে পারো। আমি প্রথমে ঝিঙেটাকে কেটে নিয়েছি, ভালো করে দু ভাগ করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ঝিঙেটার জন্য মশলা কিছু তৈরি করছি। আদা, গোটা জিরে, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো আমি মিক্সারে পেস্ট করে নিলাম। মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি ঝিঙেগুলোকে একটু লবণ আর হলুদ মাখিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। লবণ আর হলুদটা আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে করে কিছুটা পরিমাণ বেসন নিয়ে নেব, কারণ আমি এই ঝিঙেটাকে বেসন দিয়ে ভেজে তারপর আমি তরকারিটা রান্না করব। তো আমি প্রথমে বেসন নিয়ে নিলাম কিছুটা পরিমাণ। এখন আমি স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো জল দিয়ে আমি বেসনটাকে ফেটিয়ে নেব ভালো করে। বেসনটা আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কড়াইতে সাদা তেল ইউজ করছি বেসনটাকে সঙ্গে ঝিঙেগুলোকে ভেজে নেবার জন্য। একটা একটা করে আমি ঝিঙেগুলোকে বেসনে ডুবিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। ওগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এটা চাইলে তেলে ভাজার মতো খেতেও পারেন। একটা একটা করে আমি উল্টে দিচ্ছি। আর একবার করে উল্টে পাল্টে নিচ্ছি আমি ঝিঙেগুলোকে। এখন আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলোকে ছেঁকে নেব।
আর বাদবাকি ঝিঙেগুলো যা আছে সেটাকেও আমি ভেজে নেব এরকম করে। এখন আমি রান্নাটা করার জন্য কড়াইতে সর্ষের তেল ইউজ করছি, তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো। অল্প পরিমাণ আমি চিনি দিলাম রং করার জন্য, দুটো কাঁচা লঙ্কা দিলাম, তেজপাতা আর লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে এসেছে, এই তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি আলুগুলোকে ভেজে রেখেছিলাম, আলুগুলো মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম যাতে আলুগুলোকে সুসিদ্ধ হয়ে যায়। কালারটা খুব সুন্দর ছেড়েছে। আমি এবার কিছুক্ষণের জন্য ঢাকনা চাপিয়ে দিলাম। কালারটা খুব সুন্দর এসছে আর আলুগুলোও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বেসনের ঝিঙেগুলোকে দিয়ে দেব। রান্না হয়ে গেছে। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও আমাকে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো।